ভাই অফার দিতেছি, অফার, গরম অফার ভাই, মাত্র একশো আশি টাকা থ্রি পিস দিব ভাই।
ভাই কি অফার ভাই? কি কন ভাই? দশ পিস কত ভাই?
একশো দশ পিস মাত্র সতেরোশো, এক পিস একশো আশি, দশ পিস সতেরোশো, দশ পিস আগুন নিলে বিক্রি হতো না ভাই।
কি কন ভাই? দশ পিস সতেরোশো ভাই। ওয়াও ওয়াও রে ভাই, কি রে ভাই, কি আগুন।
দেখেন
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে।
মাত্র পাটিক সাঙ্গুলি দেড়শো ভাই, এই যে দেড়শো, দেড়শো করে ডিসকাউন্ট ভাই, সব দেড়শো করে ডিসকাউন্ট।
ওয়াও, সাইজটা দেখেন, ডিসকাউন্ট থাকবো ভাই। ও তার এই দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্লাসের কাজ করা থাকবে।
কোন কালেকশন মানে ভাইরাল কালেকশন,
ওয়াও, এদের জন্য দেখুন।
ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট। যদি মনের মতো ফেব্রিক্স না হয় কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
জি জি, তাই নাকি ভাই? খোদা, ওরে খোদা, দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখ ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, দেখেন।
দেখেন মানে ব্র্যান্ড কোন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই কেমন আছেন ভাই? ভাই আবারও তো অনেকদিন পর চলে আসলাম সুফিয়া ফ্যাশনে, দেখতে হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি ভাই?
ভাই? সব হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান, দিল্লি বুটিক্স, তারপরে যা থাকবো আজকে সব অফারে থাকবো ভাই। এই যে দেখেন ঈদ কালেকশন, দেখেন ভাই কি কালেকশন ভাই, মাত্র
তার মানে ঈদ কালেকশন ভাই। ও ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, আর স্টক দেখেন, অ্যাভেলেবল স্টক।
স্টক ভাই একবার অ্যাভেলেবেল ভাই, স্টক খালি করে অফার থাকবো। এই যে দেখেন সব ইন্ডিয়ান জর্জেট যেগুলা, বুঝছেন, এই যে ইন্ডিয়ান জর্জেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ইন্ডিয়ান জর্জেট, তাই নাকি ভাই?
বিশ্বাস করতে পারবেন না আজকে কি দিব ভাই, বুঝছেন। প্রতি প্রতি ভিডিওতে যে যা দেখবেন এগুলো সব ডিসকাউন্ট থাকবো ভাই।
আজকে ধামাকা অফার থাকবে তাই তো ভাই? ডিসকাউন্টে থাকবে।
আজকে ভিডিও বলতে ডিসকাউন্ট ভাই, বুঝছেন।
ও ভাই কি বলেন ভাই, দেখতে হবে ভাই।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে পাবো ভাই।
শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের,
জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, gausiya market এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
এছাড়া যারা আসতে না পারবে
যারা আসতে না পারবো তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবো, অথবা আসার সময় ফোন দিলে কিভাবে আসতে পারবো বিস্তারিত বলে দেবো। আর যারা দোকানে না আসতে পারবো তারা কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিবো ভাই, হোম ডেলিভারি ভাই, বুঝছেন, হোম ডেলিভারি।
চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই? হোম ডেলিভারি ভাই। ও ভাই দেখেন, তার মানে হোম ডেলিভারি সুযোগটা রাখতেছেন তাই তো ভাই?
তাছাড়া আজকে দেখাই ভাই, এই যে দেখেন, এই যে ডিজিটাল, এগুলা সব ডিজিটাল, অফার অফার থাকবে, বুঝছেন, এগুলো সব ডিজিটালের ভিতরে একবার অবিশ্বাস্য।
সব ডিজিটালের মধ্যে ভাই।
এই যে দেখেন, এই যে কারচুপি ভাই, কারচুপি হাতের কাজ করা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো ভাই সব।
ওয়াও দেখেন ভাই, কারচুপি। জি জি জি, সব ধরনের কালেকশন পাবে আজকে তাই তো ভাই?
তাছাড়া যে ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, যেহেতু ঈদ আসছে ভাই, কাজ করা ইন্ডিয়ান থ্রি পিসে উড়া দূরে অফার থাকবো ভাই, উড়া দূরে অফার থাকবো ভাই।
জি ভাই, তার মানে উড়া দুরা অফার থাকবে ভাই।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে ভাই।
ও দেখতে হবে তাই তো ভাই?
জি ঠিক আছে, ফুল ধৈর্য সহকারে ফুল।
শুরুতে কি কাজ দেখাচ্ছেন ভাই আজকে?
শুরুতে আমরা একটা কম দামি বুটিক্স থেকে শুরু করবো, অফার হয়েছে ভাই মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা থ্রি পিস ভাই, একশো আশি টাকা থ্রি পিস, জামা ওড়না সব থাকবো মাত্র একশো আশি টাকা ভাই।
অফারের মাল যেটা তাই তো ভাই? ও একশো আশি টাকা। ওয়াও দেখেন, একশো আশি টাকা থ্রি পিস। ও তা কত পড়বে?
আজকে ভাই দশ পিস মাত্র হচ্ছে হলো আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
দশ পিস কত পড়বে? আঠারোশো টাকা তাই ভাই?
যদি দশ পিস নেয় আরো একশো টাকা কম নেবো, দশ পিস সতেরোশো টাকা ভাই, দশ পিস সতেরোশো টাকা দেবো ভাই, বুঝছেন।
দশ পিস সতেরোশো টাকা। ও দেখেন,
এই যে এটা দেখেন ভাই, এটা ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকায় দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
এই দেখেন, ওয়াও, দশ পিস পঁচিশশো ভাই, মাশাআল্লাহ। ভাই সুতি হবে তো ভাই?
এটা হচ্ছে হলো China linen fabrics, China linen fabrics, এই যে বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা দেখে যে বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন।
China লিলেনের মধ্যে তো ভাই? ও দেখেন ভাই, জি জি জি, ওয়াও দেখেন, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা,
পঁচিশশো টাকা ব্যবসা নিয়ে পঁচিশশো টাকা মাল নিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি করবেন।
তাই নাকি ভাই?
কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই,
ও তার মানে সুফিয়া ফ্যাশন মানে কিন্তু আকর্ষণীয় রেটে পেয়ে যাচ্ছে।
আকর্ষণ আইডিয়া ভাই, কোয়ালিটি ভাই, বুঝছেন।
জি জি,
আমাদের কাছে এক ছাদের নিচে আপনি এক জায়গায় বইসা একশো আশি টাকা থেকে শুরু করে আজকে ছাব্বিশশো বত্রিশশো টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন ভাই।
তাই না?
জি, লো হাই পাবে।
লো থেকে হাই কোয়ালিটি সব সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে।
এই যে পিওর সুতির ভিতরে গরমের আরামদায়ক ভাই, গরমের আরামদায়ক দশ পিস দিব ভাই মাত্র সাতাইশশো টাকা, দুইশো সত্তর টাকা পিস, দশ পিস সাতাইশশো, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা।
ওয়াও দেখেন মাশাআল্লাহ। কি কোন ভাই, দশ পিস সাতাশশো টাকা ভাই। এটা কি ভাই ক্যাটালগের মাল নাকি ভাই?
জি ভাই, ক্যাটালগের মাল, এই যে ক্যাটালগ ম্যাচিং করা ভাই, ক্যাটালগ ম্যাচিং করা, ওড়নাটাও বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা, মাত্র সাতাইশশো টাকা দিয়ে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন।
ক্যাটালগ থাকবে তাই তো ভাই? ও দেখেন ভাই ম্যাচিং করা থাকবে আর কি। ও তারপর ভাই
তারপরে হচ্ছে যে সুতি জয়পুরি ভাই, জয়পুরি, এই যে বর্তমানে হিট একটা কালেকশন, গরমের ভিতরে আরামদায়ক ফ্রি সাইজ ভাই, Free size, free size.
জয়পুরি। ওয়াও দেখেন কালেকশনটা দেখেন, free size.
এটা ওড়নাটা দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, ওড়নাটা প্রিন্টের ভিতরে, এই যে ওড়নাটা ক্রাশের ওড়না, এই যে ওড়না, এই যে ক্রাশ সব।
ও ভাই দেখেন তাই নাকি ভাই? প্রিন্টের মধ্যে হবে, তার মানে সালোয়ার ওড়না এবং সবই প্রিন্ট হবে তাই তো ভাই?
দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা ভাই। ও দেখেন
বিশ পিস থ্রি পিস নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো টাকা আসে।
তাই নাকি ভাই?
দশ বিশ পিস থ্রি পিস নিয়ে অনায়াসে ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে ভাই।
যারা নতুন তারা অল্প নিয়ে শুরু করেন। এই যে ভাই দেখেন একটা নতুন সিকুয়েন্স, সিকুয়েন্স ভাই, সিকুয়েন্সের ভিতরে এটা ফুল বডিতে যে অল ওভার সিকুয়েন্স করা মাত্র ভাই অবিশ্বাস হলো সত্যি আমরা দিতেছি দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা সিকুয়েন্সের থ্রি পিস।
এই দেখেন ভাই সিকোয়েন্সের মধ্যে, ওয়াও পুরাটা অল ওভার সিকোয়েন্স থাকবে তাই তো ভাই? মাস দশ পিস পঁয়ত্রিশশো ভাই, সিকোয়েন্সের থ্রি পিস তা ভাই। দেখেন ওড়নাটাও দেখেন,
সামনে পিছিয়ে দুটোতে কাজ হবে। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে দেখার মতো ইউনিক কালেকশন ভাই, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই।
করলে কিন্তু নামাজ ওড়না পাচ্ছেন আপনারা। ও ভাই দেখেন
এই যে দেখেন তিনশো পঞ্চাশ আরো রাখছি ভাই।
তাই নাকি ভাই? তারপর
আমরা শুধু প্রত্যেকটা রেঞ্জ থেকে প্রত্যেকটা কোয়ালিটি থেকে একটা করে স্যাম্পল দেখাই আপনার ধারণা দেওয়ার জন্য।
শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য।
আরো বিভিন্ন কালার ডিজাইন আছে।
দেখুন ওয়াও এমব্রয়ডারি কাজ করা ভাই,
মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই, Embroidery থ্রি পিস কাজের ভিতরে।
embroidery three piece. ওয়াও দেখেন
তারপর হচ্ছিল ডিজিটাল প্রিন্টের ভিতরে ক্লাসিক লোন, এটা হচ্ছে মালহার ডিজাইনের ফাইভ ডি প্রিন্টের, এই যে ক্লাসিক ভাই, ক্লাসিক দেখেন একদম ডিজিটাল প্রিন্ট।
ফাইভ প্রিন্ট। ও ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ভাই দশ পিস আটত্রিশশো টাকা, তিনশো আশি টাকা পিস, দশ পিস আটত্রিশশো টাকা।
কত ভাই? দশ পিস আটত্রিশশো,
ইনশাল্লাহ যারা দশ পিস নিতে না পারবো পাঁচ পিস নিতে পারবো ভাইঙ্গা, পাঁচ পিস করে নিতে পারবো ভাই
পাঁচ পিস নিতে পারবে। এছাড়া কিন্তু কেউ চাই ভাই দশটা ডিজাইন থেকে দশটা নিতে চায় তা নিতে পারবে ভাই?
ইনশাল্লাহ, তাও পারবো ভাই, বুঝছেন।
তাও পারবে তাই তো ভাই?
কুরিয়ারে নিলে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, দোকানে আসলে কোনো অ্যাডভান্স নাই, আপনি আপনি দেখে আপনি মন মতো নেন।
জি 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 দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি, কুরিয়ারে নিলে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে আর
তারপর হচ্ছে সাদা আরি ভাই, জি ভাই সাদা আরি ভাই, দেখেন কি একটা কালেকশন ভাই, একদম বুঝছেন।
আরির মধ্যে দেখেন প্রিন্টের মধ্যে আরি। ওয়াও দেখেন ভাই প্রিন্ট প্লাস আরির মধ্যে পাচ্ছেন আপনারা, কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে
স্যালোয়ারটা প্রিন্ট করা, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার পুরো আড়াই বড় পাঁচ হাজার না। এটা হচ্ছে বর্তমানে ভাই ইয়াংদের ক্রাশ ভাই, বুঝছেন, এই যে হোয়াইট কালারের ভিতরে এটা দিতেছি ভাই কাজ করা।
পাঁচ হাতের মধ্যে। জি জি একদম হোয়াইট কালারের মধ্যে তার চাষে আর কি। ওয়াও দেখেন অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, দশ পিস মাত্র চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা, এক পিস চারশো টাকা, শুধুমাত্র পাইকারি ভাই, বুঝছেন।
কত দিচ্ছেন? দশ পিস চার হাজার টাকা ভাই, শুধুমাত্র কিন্তু পাইকারি ভাই, পাইকারি যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য
তারপরেও যারা বেশি নিব, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস নিব, তাদের জন্য আরো সম্মান আছে।
তাই নাকি? আরো সুযোগ থাকবে তাই তো ভাই?
জি ভাই, আরো গুল আহমেদ ভাই, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ মাত্র ভাই, মাত্র দিতেছি পাঁচশো টাকা করে ভাই, অবিশ্বাস্য হলো সত্যি ভাই, সব দিতেছি জি ভাই মাত্র পাঁচশো।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে কত কি কন ভাই, মাত্র পাঁচশো টাকা। ও ভাই দেখেন তাই নাকি ভাই?
কুরবানির স্টক খালি কর অফার ভাই। জি ভাই,
কুরবানির দেখি ভাই থ্রি পিস বেশি গরু কিনবো নাকি ভাই?
ও ভাই থ্রি পিস বেচে গরু কিনবো, এই যে দেখেন কোন
ওয়াও এই দেখেন ভাই মাশাআল্লাহ কত তো সুন্দর একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই।
কোন অংশে কাজের কমতি থাকতো না ভাই, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা ভাই।
দেখেন ভাই কারচুপির মধ্যে, এই দেখেন একটা কারচুপির মধ্যে,
তারপরে যে কারচুপি, যে কারচুপির ভিতরে দেখেন, এটা হচ্ছে হলো বর্তমান সময় আপুদের ক্রাশ
ওয়াও হিট কালেকশন তাই তো ভাই?
ভাই, হিট কালেকশন মানে ভাইরাল কালেকশন।
মাশাআল্লাহ গ্লাসের কাজ করা থাকবে বুকে।
জি এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে যা জামা দিচ্ছি অথবা দেখাচ্ছি সব হচ্ছে হলো আমাদের অফলাইন ভাইরাল কালেকশন।
ওয়াও অফলাইন ভাইরাল কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন অফলাইন ভাইরাল কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে যত হেলদি আপু হোক সব বডিতে আসবে ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ।
এটা রেটটা দিচ্ছি ভাই, যদি ওটা কালো হয়, কোনো জামা রং গেছে গা, সমস্যা হচ্ছে, আমার বানানো জামা ফেরত দিতে পারবো।
দেখেন এগুলো ভাই জরি কি উঠবে নাকি আবার? তাই মানে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
জি এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে।
ও
হচ্ছে হলো কমপ্লেন আগে ভাই, কাউরে ঠগায় কেউ ব্যবসা করতে পারে না ইনশাল্লাহ।
জি জি অবশ্যই, তার মানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই ধরতে গেলে,
আপনার নিচেন, আপনার পছন্দ নেই এসে চেঞ্জ করে নেন, কুরিয়ারে পাঠিয়ে দেন।
চেঞ্জ করে নিতে পারবো আর কি। জি জি জি
আপনি যে কোনো সমস্যা যে ভাই এটা চালাইতে পারতেছেন আমি আছি, পাঠাই দেন, চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে নিতে। এই এটা কি ভাই?
এই যে এটা দেখেন জর্জেটের ভিতরে, জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস পার্টি ড্রেস ভাই, নিয়ে মিনিমাম বারোশো টাকা বিক্রি করবো।
ওয়াও জর্জেটের মধ্যে ভাই। ও ভাই পার্টি ড্রেস নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন তাই নাকি ভাই?
জি ভাই একটা জামায় ডাবল রেট বিক্রি করবো দেখার মতো।
পুরাটা দেখেন কাজ করা, পুরাটা কাজ করা থাকবে দেখেন।
জি ভাই পুরোটা কাজ করা ছয়শো পঞ্চাশে।
ও ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আমরা বরাবর চেষ্টা করি ভাই বুঝছেন, যে আনকমন ইউনিক এবং যে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য।
জি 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 এই দেখেন একটা কালেকশন বুট, ওয়াও বুটিক্স এর মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকছে গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্স দেখেন একদম কাজ করা গলাতে, হ্যাঁ এবং প্যানেলে কাজ করা থাকবো।
দেখুন
ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা হচ্ছে পুরো আড়াই ভরের ভাই, এই যে আড়াই ভরের পাঁচ হাত ওড়না, বুঝছেন, পাঁচ হাতের নামার জন্য।
আড়াই হাতের মধ্যে দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত ওড়না পাচ্ছেন একদম নামাজি ওড়না।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আগুন, নিলে বিক্রি হইতো না ভাই, দেখেন
এটা কি ভাই? ওয়াও ওয়াও রে ভাই, কি রে ভাই, কি আগুন ভাই, এটা মাথা নষ্ট করা দেখি, তাই নাকি ভাই?
এটা ভাই নিলে বিক্রি হইবই ভাই। এটা ভাই দিতেছি ভাই মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো।
দেখেন মাত্র সাতশো টাকা ভাই।
এই যে ওনাটা দেখেন পুরো পুরো আড়াই বরের পাঁচ হাতের না ভাই, পুরো পাঁচ হাতে নামার জন্য মাত্র সাতশো করে ভাই।
দেখেন কাল উন্নাটাও দেখেন মাশাআল্লাহ প্রিন্টের মধ্যে হচ্ছে পুরো পাঁচ হাত উন্না পাচ্ছে আর কি। দেখুন ভাই, জি জি
আজকে কালেকশন দেখ আমরা সবার ঘুম হারাম করবো ভাই।
তাই নাকি ভাই? ঘুম আরাম করে নেবেন ভাই।
জি ভাই অবশ্যই ঘুম হারাম করবো।
দেখেন ওয়াও ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট, জি জি ডিজিটাল প্রিন্ট।
আবার দেখি ভাই চেক চেক আছে দেখি ভাই, এই কি আপডেটটা নাকি ভাই?
জি ভাই এটা হচ্ছে হলো আপনার যে আপডেট যে জরি সুতার কাজ ওইটা, যে এই যে ওনাটা পুরো আড়াই বরে পাঁচ হাত না ডিজিটাল প্রিন্টের ভিতরে।
একদম নিউ কালেকশন যেটা আর কি। এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই কাপড়টার ক্ষেত্রে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, কাপড় ছিঁড়ে যাবো প্রিন্ট একটু উনিশ বিশ হইব না।
তাই নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট
বর্তমান রেট এটা আটশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন
তারপরে রাখছি একটা পাকিস্তানি তাওয়াক্কাল,
পাকিস্তানের মধ্যে।
পাকিস্তানি তাওয়াক্কাল। আমার একটা রিকোয়েস্ট, যারা ব্যবসা করতেছেন অথবা ব্যবহার করতেছেন কাপড়, এই কাপড়টা এক পিস ব্যবহার করেন।
জি জি ওয়াও দেখেন ব্ল্যাক লাভারদের জন্য দেখুন।
যদি মনের মতো ফেব্রিক্স না হয় কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
জি জি তাই নাকি ভাই?
এটা মাত্র ভাই আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো ভাই মাশাআল্লাহ।
এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। আপনার মনের মতো হচ্ছে না, আপনি কাপড় আমার কাছে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
তার মানে এক্সচেঞ্জ করতে পারবেন আর কি,
হ্যাঁ একেবারে এক্সচেঞ্জ বানানো জামা ফেরত দিয়ে টাকা দিব ভাই।
তাই নাকি ভাই? তাহলে সুফিয়া ফ্যাশন মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আমি তো বললাম আপনি ছয় মাস ব্যবহার করছেন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস ব্যবহার করছেন, ব্যবহার করার পর আপনার তৃপ্তি মিটে নেই, কমফোর্টেবল না, এই জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই।
জি জি, তাই নাকি ভাই?
দেখেন একটা গ্লাক্সির ভিতরে আমরা নতুন করছি ভাই, গ্লাক্সি ফেব্রিক্সের ভিতরে।
ওয়াও, দেখেন ভাই মাশাআল্লাহ, গ্লাক্সি কাপড়ের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন ফোর পিস।
জি, তারপরে আবার ফোর পিস ভাই। জি, গ্লাক্সি ফেব্রিক্সের ভিতরে ফোর পিস। এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাও গ্লাক্সির ভিতরে ভাই,
ওয়াও, অস্থির কালেকশন দেখেন, দেখেন ওয়াও, দারুণ কাজ করা, গর্জিয়াস কাজ করা কিন্তু দেখেন।
পুরো আড়াই বরের পাঁচ হাত না। আমরা বরাবর চেষ্টা করি একটু আনকমন ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য ভাই।
আচ্ছা তো না কিছু কালেকশন আনার জন্য, তাই তো ভাই? কত দিচ্ছেন এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
কি কোন ভাই?
এটা নিয়ে সর্বনিম্ন চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবো ভাই, আটশো পঞ্চাশ।
তাই নাকি ভাই?
তারপরে এই যে ভাই, এটা হচ্ছে আগুন।
এটা কি ভাই আবার? আগুন।
এই আগুন দেখলে ভাই সবার জ্বলতেই হইব। এই যে দেখেন ভাই, দেখেন
ওয়াও, ওরে খোদা, ওরে খোদা, দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন ভাই, পুরা দেখি তাজা ফুল ভাই মাশাআল্লাহ।
প্রিন্টটা দেখছেন ভাই, একবার তাজা ফুল। মানে ভাই এইসব কালেকশন দূর থেকে চাইয়া থাকবো ভাই।
কালারটা দেখেন ভাই।
ডিজিটাল প্রিন্ট মাত্র এক হাজার টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র এক হাজার টাকা ভাই।
জি, জামা ওড়না সালোয়ার বেক্সি ফেব্রিক্সের ভিতরে মাত্র এক হাজার টাকা।
ও, তার কাপড়টা আর কি ভালো, তাই তো ভাই?
জি ভাই, কাপড়ের ফেব্রিক্স গুলো এই যে ওড়নাটা দেখেন,
বেক্সি কাপড়ের মধ্যে হবে দেখুন। এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, অস্থির উন্না হয়ে যাচ্ছেন।
একবার সেম ম্যাচিং প্রিন্ট। দূর থেকে মনে হবে যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
জি জি, মাত্র এক হাজার টাকা ভাই।
ছবি থাকলে মাত্র এক হাজার টাকা। ছবি তুললে ফুল মনে করে যে আপনার সাথে বাইসা থাকবো।
জি জি,
তারপর হচ্ছে যারা আরি কাজের নিতে চায়, আসলে ভাই কালেকশন তো আছে কত, বড় ভিডিও তো কেউ দেখে না, আর গরমের ভিতরে তো কালেকশন দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না আর কি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে আর কি।
আসবেন দোকানে, আসবেন দোকানে আসবেন ইনশাল্লাহ দেখবেন কি চমক আর কি কোয়ালিটি দিচ্ছে। এই যে সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড,
ওয়াও মাশাআল্লাহ, আরি কাজের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন।
আরি প্লাস ডিজিটাল প্রিন্ট, এটাও দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ও অস্থির কালেকশন, মাত্র এক হাজার টাকা ভাই।
এই যে সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
ও, এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই? সম্পূর্ণ পাইকারি রেটে পাচ্ছেন, পুরোটা
যদি ঈদের জন্য ফ্যামিলির জন্য কেনাকাটা করেন ইনশাল্লাহ দশ পিস কাপড় নিলে এক হাজার টাকা মিনিমাম, যে আপনার দুই তিন হাজার টাকা সেভ হইব।
সেভ হবে, তাই তো?
জি,
ও এই দেখুন একটা কালেকশন। আর তার
এটা হচ্ছিল ভাই দিল্লি বুটিক্স, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
ওয়াও, দিল্লি বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা ভাই।
হ্যাঁ,
ভাই যারা অনেকে প্রবাসী ভাইরা আছে, তারা তার ফ্যামিলির জন্য আর কি শপিং করতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে করবে?
আমার ভিডিও দেখে স্ক্রিনশট নিতে হবে ভাই, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলে আপনারা কিন্তু তাদের বাসায় পৌঁছায় দেবেন, তাই তো?
জি, তাদের বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো এক হাজার।
ও, তার মানে যারা প্রবাসী বাইরে আছে আপনারা কিন্তু দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এগুলো।
জি, এই যে জামাটা দেখতেছেন, দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখুন,
এক হাজার টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে ভাই, আল্লাহ তিন হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ও মিনিমাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স করতে হবে। দেখুন ওয়াও, মাত্র এগারোশো ভাই।
এই যে এটা উন্নত কাজ করা থাকবে, এটা মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো। এটার ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে ভাই।
দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা
কালেকশন তো আছে কতই ভাই, বুঝছেন, আমরা শুধু একটা আইডিয়া দেই। তারপরে এই যে এটা দেখেন সুতির ভিতরে, সুতির ভিতরে
সুতির মধ্যে। ও ভাই দেখেন, ওয়াও, দেখেন সিকোয়েন্সের কাজ হবে মাশাআল্লাহ, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে হবে।
দেখ কোন অংশে কাজের কমতি নেই, একবারে গোল্ডেন, মানে গোল্ডেন সিকোয়েন্স যেটা বলছেন, গোল্ডেন সিকোয়েন্স।
দেখুন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ।
এই যে ওনাটা দেখেন একবারে দেখার মতো, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ ভাই।
দেখুন
আসলে কালেকশন ভাই
তো মিনিমাম কতগুলি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, আমাদের কাছ থেকে আপনি কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না।
ওয়াও,
এই যে দেখেন, যদি দুই পিস করে নেন তো মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা বিল আসবে।
তাই নাকি ভাই? তাই নাকি? ও দেখেন এই একটা গুজরাটি বুটিক, তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে হলো ভাই গুজরাটের বুটিক্স ভাই, বুটিক্স, এটা মাত্র হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ভাই।
বারোশো পঞ্চাশ। দেখেন
একটা ওন্নাটা দেখাই দেয়, এই যে ওন্নাটা দেখেন, দেখার মতো কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর টার্সেল থাকবে, তাই তো ভাই?
টার্সেল থাকবো, প্লাস সাইড দিয়ে কাজ করা থাকবো, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন এটা? বারোশো পঞ্চাশ টাকা অনলি,
তারপর হচ্ছে গ্যালাক্সি বারিশ, গ্যালাক্সির ভিতরে এই যে দেখেন,
গ্লাক্সির মধ্যে। ও ভাই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ,
একদম ইউনিক টপ ক্লাসিক একটা গ্যালাক্সির ভিতরে।
গ্লাসি পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা।
এটা এটা দিচ্ছি ভাই মাত্র ভাই পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা গ্যালাক্সির ভিতরে, বুঝছেন।
মাত্র পনেরোশো ভাই, গ্লাক্সির মধ্যে তাও। ও দেখেন,
তারপরে হচ্ছে হলো এই যে ইন্ডিয়ান কাতান ভাই, ইন্ডিয়ান কাতান ভাই, এটি দেখলে ভাই বললামই তো, আপনার যদি টাকা না থাকে কিস্তি তুললে ওই জামা নিয়ে ব্যবসা করতে পারতো, দেওয়াল ছিল।
এটা কি ইন্ডিয়ান কাতানের মধ্যে? দেখুন, জি জি জি, তাই নাকি ভাই? কিস্তি তুলে এটা জামা নিবো ভাই।
জি ভাই, এই যে দেখেন, আমার একটা জামা যখন আপনি ডিসপ্লে করবেন, একটা জামার উচিত আপনি আরো পাঁচটা জামা বিক্রি করতে পারবেন।
ওয়াও, কালেকশন দেখেন, আরো দশটা জামা বিক্রি করতে পারবে আর কি।
জি, এরকম বিক্রি করতে পারবেন ভাই, কারণ হচ্ছে এগুলো কোয়ালিটি ফুল ভাই।
দেখুন এই দেখেন একটা, জি জি জি,
মানুষ কিন্তু একটু ভালো দামের ভিতর দামটা দেখে না, দেখে কোয়ালিটিটা।
কোয়ালিটির মধ্যে, বিশেষ করে ঈদের আগে কিন্তু কোয়ালিটি ফুল মালগুলো চলে বেশি আর কি।
এই যে দেখেন কোয়ালিটি ফুল, এইসব জামা ভাই দেখার মতো কালেকশন।
এই তাই নাকি?
কাতানের ভিতরে মাত্র দিচ্ছি ভাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বুঝছেন।
কত? মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই। ওরে ভাই দেখ,
তারপরে হচ্ছে হলো দেখেন, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে লোনটা ফুল বডিতে কাজ হবে,
এটা কিসের ভাই? ইন্ডিয়ানের মধ্যে ভাই। ওয়াও দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন।
মাত্র আঠারোশো টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র আঠারোশো ভাই।
এটা মাত্র আঠারোশো টাকা, মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা এটা বিক্রি।
ওরে ভাই, তাই নাকি ভাই?
এই যে ওনাটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, লাক্সারি শিফনের ভিতরে, হ্যাঁ পুরা কাজ করা।
শিপনের মধ্যে পুরা কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন,
তারপর হচ্ছে গ্যালাক্সি বারিশ ভাই, গ্যালাক্সি বারিশ,
গ্লাক্সি বারিশ। ওয়াও, যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কি কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না।
অবশ্যই স্ক্রিনশটে যোগাযোগ করে। এই যে এটা হচ্ছে বারিশের ভিতরে ভাই, আচ্ছা এই যে বারিশের ভিতরে, বুঝছেন, এটা হচ্ছে হলো গুজরাটি বারিশ যেটা, জি জি, এটা আপনার আঠারোশো টাকা পিস।
এই দেখেন বারিশ কালেকশন না ভাই, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখুন, গুজরাটি বারিশ আঠারোশো।
জি, এই যে ওন্নাটা দেখে দিই, ওন্নাটা দেখানোর মতো একদম টপ ক্লাসিক একটা অন্য উন্নত সিকোয়েন্স কথা বলবো।
ওয়াও, এই দেখেন ভাই মাশাআল্লাহ, পুরা সিকোয়েন্স থাকবে তাই তো ভাই?
তাছাড়াও যারা বাটিক নিতে চায় ভাই, বুঝছেন, বাটিক কালেকশন আমাদের কাছে সব ধরনের বাটিক আছে।
বাটিক কালেকশন ভাই, গরমের মধ্যে বাটিক চলে বেশি আর কি, এই জন্য।
আমি গরমের ভিতরে একটা আরামদায়ক ফেব্রিক্স, আমরা বাটিকের কিছু স্যাম্পল দেখাই ভাই।
জি জি, বাটিক হেভি লেভেল ডিজাইন আছে তাই তো ভাই?
বাটিকের ভিতরে এই যে ভাই মাত্র তিনশো ভাই, মাত্র তিনশো টাকা।
ওয়াও ভাই মাত্র তিনশো টাকা ভাই। দেখেন
আজকে বাটিক সব ফোর পিস ভাই, ফ্রি সাইজের ফোর পিস, জি জি ফ্রি সাইজের ফোর পিস।
সব তো হাতা থাকবে এক্সট্রা তাই ভাই?
এই যে চন্ডি বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
ও দেখেন ওয়াও, চন্ডি বাটিক মাশাআল্লাহ।
বাটিক ভাই মূলত হচ্ছে ফেব্রিক্সের উপরে দামটা ডিপেন্ড করে।
জি জি, কাপড়ের উপর নির্ভর করে তাই তো ভাই?
জি জি, আপনি দোকানে আসবেন, কাপড় ধরবেন, ইনশাল্লাহ কাপড় ধরলে কাপড় নিতে হইব। এই যে সবগুলো ফোর পিস মাত্র তিনশো সত্তর টাকা ভাই, তিনশো সত্তর।
ওয়াও, এই দেখেন একটা কালেকশন ফোর পিসের মধ্যে হবে তিনশো সত্তর। তার বাটিক মানে কিন্তু ফোর পিস যেটা বলা হয়,
বাটিক মানে ফোর পিস। তারপরে এটা হচ্ছে বেক্সি বাটিক, একবারে ওভার সাইজ, যত হেলদি হোক সব বডিতে আসবো।
এক্সট্রা আদা থাকবে ওয়াও, বেক্সি বাটিকের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার।
জি বেক্সি বাটিক, এই যে এটা দেখেন একবারে ওভার সাইজ, একুরেট আটচল্লিশ ইঞ্চি ঝুল আছে, সব বডিতে আসবো।
জি জি,
মাত্র হচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বা এই যে এটা হচ্ছে সিকুয়েন্স বাটিক, বাটিক সব কালেকশন এই যে
তাই নেই বাটিকের সব ধরনের কালেকশন আছে ভাই। ওয়াও, সিকোয়েন্সের মধ্যে কি কোন ভাই, মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের বাটিকের মধ্যে দেখুন মাশাআল্লাহ,
মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। সিকুয়েন্স বাটিক নিয়ে মিনিমাম আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারেন।
তাই নাকি ভাই?
এই এই কোয়ালিটি নিয়ে বিক্রি করলে ইনশাল্লাহ কাস্টমার আপনার কাছ থেকে সবসময় মাল নেব। এই যে এটা হচ্ছে আরি বাটিক, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এই দেখেন পুরো আরি বাটিকের মধ্যে মাস পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, এটা হচ্ছে ডিজিটাল বাটিক,
ও ভাই, তার মানে বাটিকের জগতে যা যা আছে।
যা এই যে ডিজিটাল বাটিক সাতশো বিশ টাকা।
ওয়াও, সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম free size.
সবগুলো over Size, free size. একটা ওড়না দেখাই, সবগুলো আপনার পুরো আড়াই বরের একুরেট নামাজি ওড়না হইব।
জি জি, একদম নামার জন্য হবে আর কি।
একটা শুধু স্যাম্পল আমরা দিচ্ছি, এই যে দেখেন একটা স্যাম্পল দেখেন, একুরেট আড়াই বরের পাঁচ না।
এই দেখুন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখুন। জি জি,
তাছাড়াও আরো কালেকশন আছে, কোয়ালিটি আছে, আপনার সরাসরি দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
দেখে নিবে তাই তো ভাই। এছাড়া যারা না আসতে পারেন তারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু এগুলো চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি থেকে শুরু করে কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সো ভাই, সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, gausiya market এক, নিচতলা, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।